Hello guys, welcome back to my channel Vlogging with Pritha. আমি পৃথা নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো গাইস, আমিও অনেক ভালো আছি। আর গাইস এখন বাজে 12টা, তো এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি because মা বাবার অ্যানিভার্সারি, তো সেই উপলক্ষে এই ভিডিওটা। তো মা বাবা কিছু জানে না, তো আমি এইসব কিছু অ্যারেঞ্জ করেছি মা আর বাপির জন্য। এই তো এটা একটা গিফট আর এই কেক আর এই ফুলটা না মা মানে বাপি মার জন্য এনেছিল, ঠিক আছে? তো সেটা মানে এমনি মাকে দিয়েছিলো, তো আমি বলি তাহলে সাজানোই যায়। তো এই যে সাজিয়ে দিয়েছি। তো এবার মা মানে মা আর বাবাকে ডেকে আনবো, তো চলো ডেকে আনি, তারপরে দেখা হচ্ছে। তো তারপর গাইস ওদেরকে ডেকে একটু রেডি ফেডি করে মানে হয়ে আসতে বললাম। তো এই যে তারপর কয়েকটা দুজনের ফটো তুললাম, তারপরে আর কি কেকটা কাটতে বললাম, ফটো তুললাম। তারপরে একটু আমরা হাসি ঠাট্টা করে নিলাম। তারপরে এই যে তিনজন মিলে বসে এখন কেক কাটা হবে, এই যে তিনজন মিলে। তো বাবা মার সাথে যতই ঝগড়া করি না কেন গাইস, তো এরা সব থেকে বড় পাওয়া আমার কাছে, যাই পারে হোক সেটা বললে অনেক কিছু হয়ে যাবে। মানে বাপি মা সম্পর্কে কখনো কিছু মানে বলে বোঝানো যাবে না, যাই পারে হোক সেটা বড় কথা না। তো চলো এখন কেকটা কাটা যাক, তারপরে কথা হচ্ছে। আর ওনারা না প্রচণ্ড হ্যাপি হয়ে গেছিলো। আমি এটা প্রতি বছর করি, এই 3-4 বছর করছি, তোমরা ভিডিও দেখতে পাও। যাই হোক, তো প্রচণ্ড হ্যাপি হয়, কারণ ওরা আমাদের বার্থডে সেলিব্রেট করে আর কি। তো সেটাতে আমরা প্রচণ্ড খুশি হই। তো আমরা যদি কিছু করতে পারি বাবা মার জন্য, তো তাদেরও ভালো লাগে, তো এই কারণেই করা আর কি। এই যে গাইস এখন কেক ফেক কাটা হলো, তো দারুণ মজা হয়েছে ওই দিনটা। তো চলো তারপর দেখতে এই যে বাপে ওকে খাইয়ে নিজেই খেয়ে নিল। যাই হোক গাইস, তো ঠিক আছে, চলো দেখতে থাকো।
Thank you.
না, দেখাও। কি পছন্দ হয়েছে? আমি জানতাম এটা পছন্দ হবে। না, মানে বড় ভালো না, আমি দেখাবো কিছু কি আছে।
ওরকম। সো গাইস, দেখলে আমাদের কথাবার্তা শুনলে তো মা বাবার খুব পছন্দ হয়েছে। আর এই যে এই ফ্রেমটা আমি ওদেরকে গিফট করেছি। তো গাইস, আমাদের কেক ফেক কাটা কমপ্লিট। তো মুখের অবস্থা দেখতে পাচ্ছ। তো মার গিফটটা প্রচণ্ড পছন্দ হয়েছে, ইভেন আমারও পছন্দ হয়েছে প্রচণ্ড। এই যে মার কাছ থেকে শুনে নাও।
খুব পছন্দ হয়েছে গিফটটা, খুব সুন্দর ঠাকুরের ফটো তো। আর আমাকে জানায়নি, না জানিয়ে সব নিয়ে এসছে। খুব ভালো হয়েছে,
নিজের টাকা জমিয়ে।
খুব পছন্দ হয়েছে।
তো গাইস চলো আর পরে কথা হবে, মানে অন্য ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো। চলো টাটা।